আরে কি রে ভাই, আমি কি আপনার আন্ডার প্যান্ট দেখতে এসেছি নাকি? আমি এসেছি একটি আন্ডার প্যান্ট কিনবো, ভালো মানের 4-5টি আন্ডার প্যান্ট দেখান তো। কি ভাই, আপনি কি মেয়াদ উত্তীর্ণ কিছু খেয়েছেন নাকি? কেন? এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে শুধু খাওয়াই যায়, আন্ডার প্যান্ট কিনা যায় না।
ভাই, আপনি কি প্যান্ট বানান?
হ ভাই, আমি একজন দর্জি, আমি সব রকমের প্যান্টই বানাই।
একটা প্যান্ট বানাতে কত টাকা খরচ যায়?
300 টাকা।
আর একটা জাঙ্গিয়া বানাতে কত টাকা খরচ যায়?
100 টাকা।
তাহলে আমি জাঙ্গিয়া বানাবো না, আমাকে একটা প্যান্ট বানিয়ে দেন। আর প্যান্টটা একটু লম্বা রাখবেন, যাতে আমার ঘন্টা পর্যন্ত ঘুরতে পারে।
আচ্ছা বল্টু, বলতো মুরগি কি দেয়?
স্যার, ডিম দেয়।
আচ্ছা এখন বলতো গরু কি দেয়?
স্যার, গরু দুধ দেয়।
এখন এইটা বল, কে ডিম দেয় আর দুধও দেয়?
ডিমও দেয় আবার দুধও দেয়। স্যার, বলতে পারলাম না, আপনিই বলেন।
দোকানদার। আপনার সমস্যা কি? ডাক্তার, আমি মাছ খাই বলে আমাকে সবে পাগল বলে। হ্যাঁ, মাছ খাওয়া তো খুব ভালো কথা, মাছ খেলে আবার পাগল বলবে কেন? আমি নিজেও তো মাছ খাই। তাহলে আমার সাথে চলেন, আমরা দুজন পুকুরে গিয়ে শুধু মাছ খাই। আচ্ছা বল্টু, বলতো পৃথিবীর সবচেয়ে কৃপণ মানুষটাকে?
স্যার, যে পুরান জাঙ্গা দিয়া ঘর মোছে।
আর পৃথিবীর সবচেয়ে শক্তিমান সাহসী মানুষটাকে?
যার ঘন ঘন পাতলা পায়খানা হওয়ার সত্ত্বেও সে পাদ মারার রিস্ক নেয়।
এই ছেলে, তোমার বয়স কত?
কাকু, বাড়িতে আমার বয়স 10 বছর, স্কুলে আমার বয়স 12 বছর, আর বাসের মধ্যে আমার বয়স 5 বছর, আর ফেসবুকের বয়স 18 বছর।
মনে করো তুমি লটারিতে 1 কোটি টাকা পেলে, এখন এই টাকা নিয়ে তুমি কি করবে সেটা নিয়ে একটা রচনা লেখো। কি ব্যাপার, লিখতে বলেছি লেখো না কেন?
ধুর স্যার, লেখালেখির খবর পরে, আপনি আগে ভাবেন তো, আমি যদি 1 কোটি টাকা পাই তাহলে কি আপনার সামনে বৈশা বৈশা ভাবে রচনা লিখবো?
আচ্ছা বল্টু, বলতো একটা পুরুষ আর একটা মহিলার মধ্যে পার্থক্য কি?
স্যার, একটা পুরুষ যখন ধনী হয়ে যায় তখন সে নষ্ট হয়ে যায়, আর একটা মহিলা যখন নষ্ট হয়ে যায় তখন সে ধনী হয়ে যায়।
কালকে আপনাকে পড়িয়েছিলাম না কোন মাসে গাছ লাগানো হয় আর কোন মাসে গাছের যত্ন নিতে হয়, কোন মাসে গাছে ফল দেয়। এখন আপনাকে একটা প্রশ্ন করি।
জি স্যার, প্রশ্ন করেন।
আচ্ছা মনে করো গ্রীষ্মকালে একটি গাছে আম ধরেছে, সেই আম কখন পাড়া উচিত?
স্যার, আম গাছের মালিক ঘুমানোর পর। দোস্ত জানোস, আজকে একটা আজব ভিডিও দেখছি।
আচ্ছা, কিরকম আজব ভিডিও বলো তো দেখি।
আজকে দেখলাম মেয়েরা কিভাবে 5 মিনিটে রেডি হতে পারে।
এ তো ভালো কথা, এখানে আজবের কি হইল বন্ধু?
না মানে ভিডিওটা 50 মিনিট দেখার পর বুঝলাম ভিডিওটা তো 50 মিনিটের ছিল, আর উপরে লেখা ছিল 5 মিনিটে কিভাবে মেয়েরা রেডি হয়ে যায়।
ভাই ভাই দ্রুত চলে আসেন, আগুন লাগছে, আগুন লাগছে। আগুন লাগছে তো আমি দ্রুত যাব কেন, এটাতে আমার কি? আরে শালা, তোর বাড়িতে আগুন লাগছে, তাতে তোর কি? এই বল্টু, দ্রুত এক কাপ চা নিয়ে আয় তো।
1 মিনিট পর।
কিরে, তোকে না বললাম তাড়াতাড়ি চা নিয়ে আসতে? তাড়াতাড়ি চা না নিয়ে আসলে কিন্তু তোর খবর আছে। এই যে স্যার, নিয়ে এসেছি চা, এবার খান। চা খাওয়ার পর। কিরে, চার মধ্যে এত বিশ্রী গন্ধ করতেছে কেন? আমার কি দোষ স্যার, আপনিই তো বললেন তাড়াতাড়ি চা নিয়ে আসার জন্য, সেখানে তো চাকরি পাই নাই, তাই আমার জাঙ্গে দিয়ে সেকে নিয়ে আসলাম। ধন্যবাদ বন্ধুরা। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন। আজকের ভিডিও এই পর্যন্তই। জানো বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় আমাদের, অনেক কিছু মেনটেন করে আমরা একটা ভিডিও বানাই, আর সেখানে যদি আপনাদের সাপোর্টই না পাই তাহলে আমাদের মনোযোগ বাড়বে কি ভাই ভিডিও বানানোর জন্য? প্লিজ বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিন। এই ভিডিওতে যদি 200 লাইক হয় তাহলে আমরা নেক্সট ভিডিও বানাবো।